চাল কুমড়ো দিয়ে মাছের ঝোল রান্না করে দেখাবো। আমাদেরই বাগানের চাল কুমড়ো, মা কেটে দিয়েছে চাল কুমড়ো। তেল গরম করতে দিয়ে দিয়েছি কড়াইতে। লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছ ভেজে নেব। লাল করে মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজার তেলে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে টমেটো কুচি দিয়ে দেব। আদা, জিরে, পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছি শিলনোড়ায়। ভালো করে মশলা কষিয়ে নেব। হলুদ, লঙ্কার গুঁড়ো, জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। মশলা কষানো হয়ে গেছে। কেটে রাখা চাল কুমড়ো আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। লবণ দিয়ে ভালো করে নেড়ে নেব। জল দিয়ে দেব। ভেজে রাখা মাছ দিয়ে দেব। ঝোল হয়ে গেছে, নামিয়ে নেব। যারা আমার ভিডিও নতুন দেখছো, সাবস্ক্রাইব করে দিও।